মালদহের হরিশ্চন্দ্রপুর দুই ব্লকের সদ্ভাব মণ্ডপ মিটিং হলে সোমবার সামাজিক নিরীক্ষা জনশুনানি অনুষ্ঠিত হয়। এদিনের সভায় সভাপতিত্ব করেন চাঁচল মহকুমার ডিএমডিসি যোগেশচন্দ্র মণ্ডল। উপস্থিত ছিলেন জেলা সামাজিক নিরীক্ষণ বিভাগের আধিকারিক মধুসূদন সিংহ, হরিশ্চন্দ্রপুর দুই ব্লকের বিডিও তাপস কুমার পাল সহ অন্যান্য ব্লক আধিকারিকগণ। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে পঞ্চায়েতের বিভিন্ন সাংসদের বাড়ি বাড়ি গিয়ে সামাজিক পরীক্ষা নিরীক্ষা করেন গ্রামীণ সম্পদ কর্মীরা। তাদের রিপোর্টের ভিত্তিতে প্রথম পঞ্চায়েত স্তরে গ্রাম সভা হবে। তারপরেই সামাজিক নিরীক্ষার জনশুনানি হয় আজ হরিশ্চন্দ্রপুর দুই ব্লকের সদ্ভাব মণ্ডপ মিটিং হলে। এ বিষয়ে সামাজিক নিরীক্ষা বিভাগের আধিকারিক মধুসূদন সিংহ জানান, গ্রাম সভায় এমডিএনআরইজিএস, প্রধানমন্ত্রী আবাস যোজনা এবং এনএসএপি পরীক্ষায় যে তথ্যগুলো উঠে এসেছে সেগুলো আজ ব্লক লেভেলে জনশুনানি হয়। এখানেই যে জায়গায় ঘাটতি রয়েছে সেগুলো পঞ্চায়েতের আধিকারিককে নির্দিষ্ট সময়ের মধ্যে পূরণ করে ব্লক আধিকারিকের কাছে জমা করে দেন নির্দেশ দেন। এই প্রসঙ্গে হরিশ্চন্দ্রপুর দুই ব্লকের বিডিও তাপস কুমার পাল বলেন, বিভিন্ন সামাজিক প্রকল্পে সঠিক বাস্তবায়ন ও প্রকৃত উপভোক্তা সরকারি প্রকল্পের সুবিধা পাচ্ছেন কিনা তা খতিয়ে দেখা এই কর্মসূচির মূল উদ্দেশ্য।
ওরা হচ্ছে জনসাধারণের প্রতিনিধিত্ব করছে। ওরা যেহেতু জনসাধারণের কাছ থেকে রিপোর্টটা একদম সরাসরি এখানে তুলে নিয়ে এসেছে। জনসাধারণরা মূলত হচ্ছে গ্রাম সভায় উপস্থিত হয়। এখানে যেহেতু ব্লক লেভেলে ওই সাধারণ মানুষকে যদি কেউ আসতে চায় আসতে পারে, এই প্ল্যাটফর্মটা সবার জন্য ওপেন, সবার জন্য খোলা। এবার ওদের যে রিপোর্টগুলো সেটাকে তুলে নিয়ে আসছে যারা, তারা হচ্ছে গ্রামীণ সম্পদ কর্মী। আমাদের এখন মোটামুটি প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত।
পর্যালোচনা হলো, একটু একটু প্রোগ্রামটা ব্রিফ করবেন।
আজকে হরিশ্চন্দ্রপুর দুই ব্লকের সামাজিক নিরীক্ষার হিয়ারিং হলো, ব্লক লেভেল হিয়ারিং হলো, জনশুনানি। এবং আমাদের আজকে এখানে উপস্থিত ছিলেন Jogeshchandra Mondal, W B C S executive, D M D C Chanchal sub division. তিনি আজকে সভার সভাপতিত্ব করেছেন। গ্রাম সভায় এমজিএনআরইজিএস, প্রধানমন্ত্রী আবাস যোজনা এবং এনএসএপি এই তিনটে স্কিমের যে সমস্ত তথ্যগুলো উঠে এসছে সেটা গ্রাম সভা হওয়ার পর আজকে এখানে ব্লক লেভেলে একটা হিয়ারিং হলো এবং যে জায়গাগুলোতে মনে হয়েছে কিছু গ্যাপ রয়েছে, যেগুলোতে সংশোধন করার প্রয়োজন আছে, সেই অনুযায়ী পঞ্চায়েতের আধিকারিকদের এবং পঞ্চায়েতের প্রধান সাহেবদের নির্দেশ দেওয়া হলো। একটা নির্দিষ্ট সময় ধরে দেওয়া হলো, পনেরো দিনের মধ্যে তারা সেই সমস্ত বিষয় খতিয়ে দেখে সমষ্টি উন্নয়ন আধিকারিক হরিশ্চন্দ্রপুর দুই বিডিও সাহেবকে একটা রিপোর্ট করবে এবং সেই অনুযায়ী জেলা সামাজিক নিরীক্ষা বিভাগ সেই রিপোর্টগুলো কম্পাইল করে রাজ্য স্তর রাজ্য সামাজিক নিরীক্ষা বিভাগে পাঠায়।
আপনার নাম এবং ডেজিগনেশন।
আমি Madhusudan Singha, social audit resource person, district social audit unit, Malda.